হামিদুর রহমান জিন্দাবাদ, শাহ আলম জিন্দাবাদ, মমতা ব্যানার্জি জিন্দাবাদ। তাই তোমরা সবার সেরা ছাত্রপ্রিয়।
চোপড়া ব্লক তৃণমূল ছাত্র পরিষদের নতুন সভাপতির পদ গ্রহণ করলেন চাঁদ আলী। সোমবার চোপড়ার বিধায়ক হামিদুর রহমানের নিজ বাসভবনে চোপড়া ব্লকের ছাত্র পরিষদের সমস্ত ছাত্রদের উপস্থিতিতে বিধায়ককে সংবর্ধনা দেওয়া হয়। এদিনের সংবর্ধনা অনুষ্ঠানে উপস্থিত ছিলেন চোপড়ার বিধায়ক হামিদুর রহমান এবং চোপড়ার ছাত্র পরিষদের নতুন সভাপতি চাঁদ আলী, লক্ষ্মীপুর অঞ্চলের যুবনেতা মেহবুব আলম, মাঝিয়ালি অঞ্চলের যুবনেতা আমিরুল হক, ঘিরনিগাঁও অঞ্চলের যুবনেতা তৈয়ব আলী, দাসপাড়া অঞ্চলের যুবনেতা রবিউল করিম ও খালেক সহ আরও অনেকেই। সংবর্ধনা শেষে চোপড়ার বিধায়ক হামিদুর রহমান জানান, প্রাক্তন চোপড়া ব্লক ছাত্র পরিষদের সভাপতি ফতেবুল রহমান সংগঠনকে মজবুত করে তুলেছিলেন। ঠিক একই রকমভাবে দু হাজার ছাব্বিশের বিধানসভা নির্বাচনকে সামনে রেখে সংগঠনকে আরও শক্তিশালী করতে নতুন করে দায়িত্ব দেওয়া হয় চাঁদ আলীকে। পাশাপাশি চাঁদ আলী নতুন দায়িত্ব পেয়ে তিনি জানিয়েছেন, আমি সংগঠনকে আরও মজবুত করে দৃঢ় প্রতিজ্ঞা করলাম আজ থেকেই। অন্যদিকে চোপড়া ব্লকের বিভিন্ন অঞ্চলের ছাত্র ও যুব নেতারা জানিয়েছেন যে দলকে মজবুত এবং দু হাজার ছাব্বিশের বিধানসভা নির্বাচনে ছাত্ররাই যথেষ্ট প্রভাব ফেলবে বলে জানিয়েছেন তারা।
চাঁদ আলী খুব ভালো ছেলে, সাংগঠনিক ছেলে, ভরসা আছে বলেই দল ওনাকে ছাত্র পরিষদের ব্লক প্রেসিডেন্ট করেছে। এবং এর আগে খতিবুর রহমান ছিল ব্লক প্রেসিডেন্ট, খুব সাংগঠনিক ছেলে। ছাত্র পরিষদের সংগঠনটাকে খতিবুল খুব ভালোভাবে শক্তিশালী করে সম্পূর্ণ অঞ্চল স্কুলে ভালোভাবে সংগঠনটাকে জোড়াইছিল। খতিবুলের বয়স হওয়াতে ছাত্র পরিষদ থেকে ওকে অন্যান্য ভালো সংগঠনে নিশ্চয়ই পার্টি দিবে, দল দিবে। এবং চাঁদ আলীকে যে দায়িত্ব দেওয়া হলো, চাঁদ আলীকে বলবো যে যুবকরাই হচ্ছে আমাদের দলের সবথেকে মেরুদণ্ড, এরাই সাংগঠনিক, এরাই সমাজটাকে ভালো করতে পারবে। তো একটা তোমার পরে বিরাট দায়িত্ব পৌঁছালো, ছাত্রদেরকে নিয়ে সংগঠনটাকে অঞ্চল wise, school wise, college wise সংগঠনটাকে ভালোভাবে শক্তিশালী করে, যার থেকে যেমন খতিবুল একটা সুনাম কামাই গেল, ইভিন কি যে খতিবুলকে ছাত্র পরিষদের তরফ থেকে ত্রিপুরা পর্যন্ত রাজ্য পার্টি নিয়ে গেছিল ক্যাম্পিংয়ে, যার থেকে তুমিও খতিবুলের সঙ্গে পরামর্শ করে যা থেকে সংগঠনটাকে আরও শক্তিশালী করা যায়, এটাই আশা রাখবো। খতিবুলের মতন যা থেকে ভালো সংগঠক হিসাবে খতিবুলের পরামর্শ নিয়ে যা থেকে আগামী কাজগুলোকে আগায় নিয়ে যাও, কারণ তোমাদের আগামী রাজনীতির ভবিষ্যৎ রয়েছে। কারণ দলও আমাদের চাইছে মাননীয় মুখ্যমন্ত্রী যুবক ছাত্র এই জেনারেশনটাকে সামনে রেখে আগামী দিনে দলটাকে আরও শক্তিশালী করার পার্টি থেকে আমরা সবাই, ইভিন মুখ্যমন্ত্রী থেকে অভিষেক ব্যানার্জি সবাই আমরা আশাবাদী যে যুবকরা সামনে আগায় আসুক, আমরাও চাই সংগঠনটাকে আরও বিস্তার লাভ করুক, এটাই আশা রাখবো। ফুলকে দায়িত্ব দেওয়া হবে নিশ্চয়ই, দল চিন্তা ভাবনা করবে, ও সাংগঠনিক সাংগঠনিক ছেলে, দল ওকে ভালো জায়গায় নিয়ে যাবে
এই যে ছাত্রদের যে একটা পরিবর্তন করা হলো, এই লক্ষ্য কি ছাব্বিশের বিধানসভা নির্বাচন?
নিশ্চয়ই। আমাদের তো সেই দিনকার একুশ জুনের ঘটনায় দিদি বা অভিষেক ব্যানার্জি নির্দেশ দিয়ে দিয়েছেন, আমাদের লক্ষ্য সামনে ছাব্বিশে নির্বাচন, যা থেকে শাসক বিজেপিকে দালালদের থেকে বিজেপিকে একবারে পশ্চিমবাংলা থেকে আমরা উৎখাত করতে পারি। যে বিজেপি আমাদের পশ্চিমবাংলায় সাধারণ গরিব খেটে খাওয়া মানুষের পেটে লাথি মারছে, ভাতে মারতেছে, সম্পূর্ণ উন্নয়নমূলক কাজের টাকা পয়সা আটকায় রেখেছে, তার জন্য যুবকদেরকে আমরা আরও আগায় নিয়ে এসে যা থেকে ছাব্বিশে বিধানসভা নির্বাচনে শূন্য হয়ে যায় বিজেপি, কংগ্রেস সিপিএমের মতন আমাদের টার্গেট আছে বিজেপিকে। ওষুধের প্রতি পার্টির বার্তা রয়েছে, সাংগঠনিক দক্ষতা নেবে এবং যা পূর্ণ উন্নয়ন কাজ হবে ছাত্ররাই করবে, যুবকরাই করবে, এটা আমাদের তো পার্টির নির্দেশিকাই রয়েছে।
প্রথমে চোপড়া ব্লক কমিটিকে আমি ধন্যবাদ জানাই। তার সাথে সাথে আমাদের বিধায়ক হামিদুর রহমান থেকে শুরু করে শাহ আলম থেকে শুরু করে এবং রাজ্য প্রেসিডেন্ট এবং জেলার প্রেসিডেন্ট সবাইকে ধন্যবাদ জানাই। এবং প্রত্যেকটি আটটি অঞ্চলে যেভাবে ছাত্ররা আমাকে সাপোর্ট করেছে, এই জায়গায় নিয়ে এসেছে, আমি তাদের কাছে কৃতজ্ঞ থাকবো যে আমাকে একটা যোগ্য ওরা মনে করেছে। আশা করি আগামী দিনে যেভাবে ছাত্র সংগঠন মানে এগিয়ে গিয়েছে, সে আমরা ভালো করার চেষ্টা করব আগামী দিনে। আমি একটাই বলবো, ছাত্ররাই হচ্ছে ভবিষ্যৎ একটা। আগামী দিনে ছাত্ররাই, আমরা যদি ভালো কাজ করি তো নিশ্চয়ই পার্টি একটা জায়গায়, তার জ্বলন্ত উদাহরণ একটা আমি। আমার কিন্তু আগে পিছিয়ে কেউ রাজনীতি কেউ নেই, আমি ভালো কাজ করেছি বলে আজকে আমাকে পার্টির দল এই জায়গায় নিয়ে গিয়েছে। তাই আমার সমস্ত ছাত্র যেগুলো আছে সবাইকে বলবো, আপনার নিজেদের মতো ভালো মানে যে সাংগঠনিক একটা কাজ করুন, পার্টি ঠিক ঠিক জায়গায় ঠিক পৌঁছে দিবে। এটা হান্ড্রেড পার্সেন্ট ফতেউল্লাহ যেভাবে নিয়ে গেছে সেটা আমরা ওর থেকে বেশি করার চেষ্টা করব। আশা করছি যেভাবে আমাদের ছাত্র পরিষদ যেগুলো অঞ্চল প্রেসিডেন্ট যে আমাকে সাপোর্ট করেছে আর যেভাবে ভালোবাসা আমি পাচ্ছি, আমি নিশ্চয়ই বুঝতে পারছি যে আগামী দিনে আমরাও একটা ভালো সংগঠনিক দিয়ে নিয়ে যাব। সব পার্সেন্ট সে তখন বুঝে দেখে নেবেন যে কতটা করতে পারি আমরা। আগেবারও দেখিয়েছি, এবারও আমরা ভালো করে দেখিয়ে দেখিয়ে দিতে পারবো যে আমরা কী করতে পারি। ছাত্ররা চোপড়াতে ছাত্র একটা সুনামি আছে, যেভাবে আমাদের চোপড়া একটা রাজ্যতে একটা নাম আছে যে ছাত্র চোপড়া একটা ছাত্র পরিষদ একটা টিম কমিটি আছে, সেই নামটা আমরা সুনাম করেই আগামী এগিয়ে হবো। তার সাথে সাথে একটা আমাদের যে আঠাইশে আগস্ট ছাত্র পরিষদ দিবস, আঠাইশে আগস্ট যে ছাত্রের একটা আবেগ, সেই দিনটা আমাদের মানে আমাদের নির্দেশ দিয়েছে কলকাতা যেতে হবে, ধর্মতলা যে আমাদের একটা ই হয় ছাত্র পরিষদ দিবস হয়। তা আমি সব ছাত্রদের বলবো আমাদের কাজ আজ থেকেই শুরু, যেহেতু আমি দায়িত্ব পেয়েছি আজ থেকে আমাদের কাজ চালু। আমরা যেভাবে সাংগঠনিক নতুন করে কমিটি তৈরি করে মানে যেভাবে আমাদের নির্দেশ দিয়ে সেভাবে নির্দেশ পালন করব।
চান্দার যে একটা দলগত পারিশ্রমিক সেটা আমার ভালো করে জানা আছে এবং আমরা খুশি। আমাদের বিধায়ক সাহেব বললেন যে ছাত্ররা আগামী ভবিষ্যৎ, তো চান্দা আমার একজন সহকর্মী হয়ে ব্লকের জায়গা পেয়েছেন, এতে আমি অনেকটা খুশি। এবং আমি যুবতে আছি, নিশ্চয়ই আমরা একই দলের, তৃণমূল দলটা আমরা করি। আমাদের দলে ছাত্র যুব মাদার রয়েছে। আমরা আমি যুব থাকা সত্ত্বেও আমরা চান্দাকে সাপোর্ট করব, যাতে চান্দা সংগঠনটা ভালোভাবে নিয়ে যেতে পারে। আর এটা আমার দীর্ঘ বিশ্বাস যে চান্দা বিশেষ করে চোপড়া ব্লক তৃণমূল ছাত্র পরিষদের সংগঠনটা কীভাবে গুছিয়ে নিয়ে যেতে হবে সেটা তার অজ্ঞাত জানা আছে।
নবাগত যিনি আমাদের তৃণমূল ছাত্র পরিষদের সভাপতি হয়েছেন চান আলী ভাই, আমার সহকর্মী তথা দীর্ঘদিন আমিও ছাত্র রাজনীতিতে ছিলাম, এখন আমি যুব রাজনীতিতে আছি।
আসো জলদি আসো,
তো চোপড়া ব্লকে আমাদের বিধায়ক সাহেব যে কথা বলেছে, এখানে আমাদের ছাত্র যুব আমরা সবাই একসময় চলি, একসঙ্গে চলি এবং আমরা ছাত্র যুবদের পক্ষ থেকেও আমরা যথেষ্ট সহযোগিতা করবো চান ভাইকে। দীর্ঘদিনের অভিজ্ঞতা রয়েছে, রাজনীতিবিদ, লড়াকু ছাত্র নেতা, একটা পরিচিত মুখ রয়েছে। আমরা চাইব আগামী আগামী দিনে আরও ছাত্র পরিষদকে একটা ভালো জায়গায় নিয়ে যাওয়ার জন্য আমাদের একটা প্রচেষ্টা থাকবে। এবং সামনে আমাদের তৃণমূল ছাত্র পরিষদের প্রতিষ্ঠাতা দিবস আঠাশে আগস্ট, চোপড়া ব্লক থেকে প্রায় পাঁচশোরও অধিক ছাত্রছাত্রীকে আমরা কলকাতা নিয়ে যাওয়ার আজকে একটা আমরা প্রতি প্রতিজ্ঞা নিচ্ছি। আর আমি চান ভাইকে আরও বিশেষ বিশেষ ধন্যবাদ জানাচ্ছি, ওনার আগামী ছাত্র জীবন আরও মঙ্গলময় হয়ে উঠুক।
প্রথমেই বলবো, আমাদের ঘিরনিগা অঞ্চল, ঘিরনিগা তৃণমূল ছাত্র পরিষদ থেকে চান্দাকে অনেক শুভেচ্ছা অনেক শুভেচ্ছা অভিনন্দন। আর চান্দা আমাদের এবারে নবনিযুক্ত সভাপতি হলেন, আমরা আশা করব যেন চান্দা ফতেবুল দার থেকে অনেক ভালো কাজ করতে পারে।
ছাত্র পরিষদের সভাপতি ছিল চুতিয়াগড় অঞ্চল থেকে। আমরা যেরকম সোনাপুর থেকে আমি ছাত্র পরিষদের সভাপতি আছি, রবিউলদা দাসপাড়া থেকে। আমরা সংগঠনটাকে এগিয়ে নিয়ে গেছি ফতেবুলদার নেতৃত্বে। এবার ফতেবুলদার জায়গায় চান্দা আসছে, এবার আমরা আরও চেষ্টা করব যাতে চান্দাকে কীভাবে আমরা সহযোগিতা করতে পারি। এবং সোনাপুর অঞ্চল তৃণমূল ছাত্র পরিষদের পক্ষ থেকে চান্দাকে শুভেচ্ছা জানাই নতুন পদ পাওয়ার জন্যে, এবং আগামী দিনে যাতে আমাদেরকে প্রত্যেকটা অঞ্চল সভাপতিকে সঠিকভাবে সহযোগিতা করে এবং সংগঠনটাকে কিভাবে মজবুত করা যায় এটা নিয়ে চান্দা যাতে আমাদেরকে সহযোগিতা করে, এটি বলবো।
প্রথমে আমাদের দাসপাড়া অঞ্চল তৃণমূল ছাত্র পরিষদের পক্ষ থেকে চানভাইকে সবুজ অভিনন্দন জানাই। বিশেষ করে আমাদের আমরা দীর্ঘদিন ধরে মোটামুটি চানভাই চুতিয়াগড় অঞ্চলের প্রেসিডেন্ট ছিলেন, আমি দাসপাড়া, ইরশাদ ভাই আছে সোনাপুর, আরও অন্যান্যরা আছে, ওরা হয়তো কোনো কাজে কারণে আসতে পারেনি। তো আমরা আগে থেকে খুব ভালোভাবে সংগঠনটাকে তৈরি করে নিয়ে আসি। চানভাইয়ের অনেক ভালো একটা সংগঠন ছিল চুতিয়াখোর অঞ্চলে। তো তাই বলে আজকে ব্লক প্রেসিডেন্ট হলো। তো আমাদের প্রথম একটা কাজ হবে আঠাশে আগস্ট যে ঐতিহাসিক ছাত্র সমাবেশ রয়েছে, তো আমাদের আজ থেকেই আমরা কাজ শুরু করব ওই আঠাশে আগস্টের। আজকেই আমরা মোটামুটি আমাদের যতগুলো ছাত্র ছেলে আসছে সবাইকে নিয়ে বসবো। আমরা আজকে থেকে আমাদের তৃণমূলদা অলরেডি একুশ জুলাইয়ের পরে থেকেই কাজ শুরু করেছে যে ঐতি আঠাশে আগস্ট ছাত্র যে ইয়ে ঐতিহাসিক ছাত্র সমাবেশ রয়েছে।
ব্লক হচ্ছে ইসলামপুর, আমরা চোপড়া চোপড়া বিধানসভার অন্তর্গত পড়ি।
ভালো করে বলো না,
আমাদের সুজালির জন্য আমাদের নেতা হচ্ছেন এম এল হামিদুল সাহেব এবং চোপড়া ব্লকের যে সকল প্রেসিডেন্ট আছে, যেমন মাদার হোক, যুব হোক, ছাত্র হোক, আমরা সকলকে আমরা সম্মান করি, শ্রদ্ধা করি। এবং এই যে কালকে যে কালকে যে আমাদের চোপড়া ব্লকের সভাপতি হয়েছেন মোহাম্মদ চাঁদ আলী দাদা, ওনাকে আমাদের সুজালি সমগ্র মানুষের পক্ষ থেকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন।
চাঁদ ভাইয়ের মতন লোক পেয়েছি, আমাদেরকে খুব ভালো লাগছে। আমরা জানি আগামী দিনে খুব ভালো মতন আরও মানে ছাত্র পরিষদটা আছে শক্তিশালী করবে, এটা আমাদের দীর্ঘ মানে একটা বিশ্বাস আছে।
বলবো না জানা ফটো নেবো।
খুব ভালো ছেলে, খুব ভালো আমাদেরকে সবাইকে নিয়ে চলে, খুব ভালোই আছে।